বলিউডের জনপ্রিয় দম্পতি ক্যাটরিনা কাইফ ও ভিকি কৌশল আবারও মিডিয়ার শিরোনামে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি বিহাইন্ড the scenes ছবি নতুন জল্পনা সৃষ্টি করেছে। ছবিটিতে মেরুন রঙের পোশাকে দেখা যাচ্ছে ক্যাটরিনাকে, যেখানে অনেকেই মনে করছেন তার বেবি বাম্প স্পষ্ট বোঝা যাচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ছবিটি ছড়িয়ে পড়ার পর থেকেই ভক্তদের মধ্যে কৌতূহল এবং উচ্ছ্বাস তৈরি হয়েছে। কেউ অনুরাগের বার্তা পাঠাচ্ছে, কেউ আবার প্রশ্ন করছেন, এ কি সত্যিই প্রথম সন্তানের অপেক্ষা, নাকি কেবল পোশাকের ধরন বা ছবি তোলার ভঙ্গির কারণে এমন মনে হচ্ছে। এদিকে এখন পর্যন্ত ক্যাটরিনা বা ভিকির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। এর আগে লন্ডনের একটি ভিডিও ভাইরাল হয়েছিল, সেটিতেও একই ধরনের জল্পনা সৃষ্টি হয়েছিল। বলিউডের সেলিব্রিটি দম্পতির ব্যক্তিগত জীবন নিয়ে ভক্ত এবং গণমাধ্যমের আগ্রহ সবসময় থাকে তুঙ্গে, এবং ক্যাটরিনা এবং ভিকির ক্ষেত্রেও এর ব্যতিক্রম হচ্ছে না। বিশ্লেষকরা বলেছেন, সামাজিক মাধ্যমে ছবি ভাইরাল হওয়া মানেই গুজব বা অর্ধসত্যের মধ্যে ভক্তদের কৌতূহল সৃষ্টি হওয়া স্বাভাবিক। তবে ভিকি ক্যাটরিনা দম্পতি দীর্ঘদিন ধরে একে অপরের সঙ্গে সুখী জীবনযাপন করছেন এবং ভক্তরা এই নতুন খবরকে উৎসাহের সঙ্গে গ্রহণ করেছেন। উল্লেখ্য, 2021 সালে রাজস্থানের সিক্স সেন্সেস ফোর্ট বারওয়ারায় ঘনিষ্ঠ বন্ধু এবং আত্মীয়দের উপস্থিতিতে বিয়ে করেছিলেন ক্যাটরিনা কাইফ এবং ভিকি কৌশল। তাদের বিয়ের ছবি এবং পরবর্তী সময়ে নানা মুহূর্ত ইনস্টাগ্রামে ভাগ করে নিয়ে তার ভক্তদের সঙ্গে আনন্দ ভালোবাসা উদযাপন করেছেন। ফলে অফিসিয়াল নিশ্চিতকরণের আগ পর্যন্ত এ খবর সম্ভাবনার পর্যায়ে থেকে যাচ্ছে। তবে মিডিয়ায় আসা একের পর এক খবরকে আরও জোরালো করেছে নতুন করে প্রকাশ পাওয়া এই ছবি। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।